আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতো আজ আবারও একটা আমল নিয়ে আসলাম। আজকের আমলটা হচ্ছে জিনের মাথায় গরম পানি ঢেলে দেওয়ার, মানে অবাধ্য জিনগুলোকে শাস্তি প্রদান করার জন্য জিনের মাথায় কিভাবে আপনারা গরম পানি ঢেলে দেবেন, এর আমলটা দেব ইনশাল্লাহ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবে তারাই শুধু আমার এই আমলের দ্বারা ফায়দা পাবে, অর্থাৎ তাদের জন্য ইজাজত দেওয়া হলো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না, শেয়ার করবেন না, কমেন্ট করবেন না, তাদের এই আমল দ্বারা কোনো উপকৃত হতে পারবেন না, তাদেরকে ইজাজত দেওয়া নাই আমার। যাক, বিশেষ করে আমরা যারা মোতাব্বির আছি, জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত রোগী চিকিৎসা করে থাকি, অনেক সময় দেখা যায় রুগীর উপর আমরা জিন হাজির করি বা সে আসে অটোমেটিক এসে হাজির হয়েই থাকে। ওই জিনটাকে আপনি বলতেছেন চলে যেতে, কিন্তু জিন বলতেছে না, আমি চলে যাব না, এর সঙ্গেই থাকবো, এক শেষ করে দেব, এক মেরে দেব, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে থাকে। আর এই মোতাব্বের বা কবিরাজ তার কথার কোনো পাত্তাই দেয় না, মানে কবিরাজের কথার মূল্যায়ন করে না, মোতাব্বের কথার মূল্যায়ন করে না। বলে যে তুই আমাকে কি করতে পারবি, কিছু করতে পারবি না, এখান থেকে চলে যা, বিভিন্ন আলতু ফালতু কথা বলে, হুমকি দিয়ে থাকে। এই সমস্ত জিনকে ওই রুগীকে সুস্থ করতে হইলে ওই জিনকে অবশ্যই আপনার আয়ত্তে আনতে হবে, আপনার বাধ্যগত করতে হবে। এই বাধ্যগত করতে গেলে আপনি বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করতে পারেন। যে সমস্ত কোরআনের আয়াত আছে, আযাবের আয়াতগুলো আছে, জাহান্নামের আয়াতগুলো আছে, এগুলো বেশি বেশি পাঠ করে ওই আক্রান্ত রুগীর শরীরে, মানে যার উপর যার জিন ভর করে আছে, বেশি বেশি পাঠ করা এবং ফু দেওয়া।
জিনকে যেন শাস্তি পায়। বিভিন্ন কৌশল আছে, বিভিন্ন কৌশলে যারা মোতাবের তারা ভালো জানেন কখন কি করতে হবে। তবে হ্যাঁ, আজ একটা নির্দিষ্ট ছোট্ট একটা আয়াত, এই আয়াতের দ্বারা আপনারা কিভাবে ওই জিনের মাথায় গরম পানি ঢেলে দিতে পারবেন। তবে হ্যাঁ, জিন জিন্নাত যতটুকু অপরাধ করবে আপনি ওর বদলা হিসেবে ততটুকুই আঘাত করতে পারবেন, এর বেশি তাকে শাস্তি দিবেন না। যার যতটুকু অপরাধ তার ততটুকু শাস্তি প্রাপ্য, এটা আপনাকে স্মরণ রাখতে হবে। আপনি আবার মনের ভিতর অহংকারের সহিত বলবেন, আমি জিনের মাথায় গরম পানি ঢেলে দিব, জবাই করে দিব, বোতলে ভরব, মেরে ফেলবো, এগুলো করতে যাবেন না কখনো। আপনি চেষ্টা করবেন আপনার সুন্দর কথা, মিষ্টি ভাষা, নম্রতা, ভদ্রতার সহিত ব্যবহার ভালো করে ওই জিনটাকে আপনার আয়ত্তে আনা। এগুলো মোতাবেরকে অবশ্যই এই সমস্ত জিনিসগুলো স্মরণ করে চলতে হয় যদি এই লাইনে দীর্ঘদিন টিকে থাকতে চান। আর আপনি দেখলেন অনেক কবিরাজ আছে, অভিজ্ঞতার অভাব, মানে আর নিজেকেও একটু মানে বলে যে আমি জিন ছাড়াইতে পারি, হাজির করতে পারি, শাস্তি দিতে পারি, এই যে একটা আত্ম অহংকার করে, এই অহংকার করবেন না কখনো। আর এই অহংকারীর বশবর্তী হইয়া আপনি জিন একটা হাজির হয়েছে বা হাজির হয়ে আছে বা হাজির করছেন, কোনো কথা নাই বার্তা নাই, আপনি শাস্তি প্রদান শুরু করে দিলেন, এটা কখনো করবেন না। কারণ যে জিনটা হাজির হয়েছে অবশ্যই কোনো না কোনো কারণে হাজির হয়েছে। অনেক সময় দেখা যায় জিনটা অপরাধ নাও থাকতে পারে, জিনটা অপরাধই করেনি, সে বাধ্য হয়েছে বা বাধ্য করে তার শরীরে আনা হয়েছে, বা কোনো কবিরাজ চালানের মাধ্যমে ওই জিনটাকে চালান করে দিছে। ওই জিনটা অরিজিনালি কোনো অপরাধ করেনি, সে জুলুমের শিকার। এই সমস্ত জিনিসগুলো আপনাদের খেয়াল করতে হবে। হয়তো এই রুগী ওই জিনের কোনো ক্ষতি করেছে, ভুলের কারণে হোক, জানা বা অজানা কারণে হোক ক্ষতি করেছে। হয়তো এরকম কিছু সাবধান করার জন্য অনেক জিন আসে যে আমার এটা ক্ষতি করছে বা আর যেন ক্ষতি করে না, এরকম সাবধান করার জন্য অনেক জিন রুগীর শরীরে হাজির হয়ে থাকে বা ডিস্টার্ব করে থাকে। তো যাক, জ্বীনের মাথায় গরম পানি ঢালার জন্য সূরা দুখান, দুখান, সূরা দুখান আয়াত নাম্বার আটচল্লিশ, সূরা দুখান আয়াত নাম্বার আটচল্লিশ। আপনাকে এইটা এই যে হাত মুঠ পাকায় ধরছেন, এরকমভাবে ধরলেন, মানে আপনি অভিনয় করলেন যে এইভাবে যে আমরা পানি নেই, হাতের মুঠে এরকম পানি নেই না, নিয়ে মুখ ধুয়ে এরকম ছিটা দেই, এরকম এরকম মুঠটা করবেন। মুঠ করে সর্বপ্রথম অবশ্যই যে কোনো আমলের শুরুতে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, ইসমে আজম পড়ে নেবেন। তারপর নিয়ত করবেন আমি কোরআনের এই আয়াতের মাধ্যমে ওই জিনটার মাথায় গরম পানি ঢেলে দিতেছি। এটা অভিনয় করবেন, এটা ঢেলে দেবেন, এইভাবে ঢেলে দেবেন। আচ্ছা, অভিনয়টা করবেন, হাত দিয়ে অভিনয়টা করবেন। সূরা দুখান আয়াত নাম্বার আটচল্লিশ, বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করবেন। পাঠ করে ফু দিয়ে নিলেন, এবার ফু দিলেন, তিনটা ফু দিয়ে নিলেন। এরপর অভিনয় করবেন যে আমি ওই জিনটার মাথায় গরম পানি ঢেলে দিচ্ছি। দেখবেন ওই জিনটা অত্যন্ত কষ্ট পাবে, ছটফট করতে থাকবে। আয়াতটা ছোট, সুম্মা সুব্বু ফাউকার আসিমিন আজাবিল হামিম। এর মাধ্যমে আপনারা জিনকে সহজেই কষ্ট দিতে পারবেন বা তাকে আয়ত্ত বাধ্য করতে পারবেন। যাক, আবার আর একটা কথা স্মরণ করে দেই, জিনকে শাস্তি দিয়ে দিচ্ছেন কিন্তু শাস্তি পাইতেছে না, ধরে নেবেন ওই জিনটা তার বডিকে জাদু দ্বারা স্টিল বডি করে রেখেছে, বা হয়তো আপনাকেই জাদু করেছে, যার কারণে আপনার কোনো আমলেই ওর কিছু হইতেছে না। এরকম যদি মনে হয় শাস্তি পাইতেছে না, আপনারা অবশ্যই ভেবে নেবেন ও জাদুকর, না হয় নিজেকে জাদু করে সেভ করে রেখেছে, না হয়তো খুব রিস্কে জাদু করেছে। তখন আপনারা অবশ্যই জাদু ধ্বংসের আয়াত বেজার সংখ্যা পড়ে রোগীর শরীরে ফু দেবেন, জাদু ধ্বংস হয়ে যাবে। তারপর আপনারা যে শাস্তি দিবেন সেটাই প্রয়োগ হয়ে যাবে।
যদি কেউ জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই, মিল মহব্বত করতে চান, অবৈধ সম্পর্ক ছিন্ন করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রী মিল মহব্বত, অবৈধ সম্পর্ক ছিন্ন, আমি গ্যারান্টি সহকারে আপনাদের চিকিৎসা করে দেব। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।